সবসময় মশলা বা ঝাল ম্যাগি বা ম্যাগি স্যুপ না বানিয়ে মাঝে মাঝে এইভাবে ম্যাগির স্বাদটাকে একটু বদলে অন্যরকমভাবে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে ছোট থেকে বড় সকলে আঙুল চেটেপুটে খাবে, শেষে দেখবেন আপনার জন্যই আর থাকবে না। এতটাই সুস্বাদু এবং টেস্টি হয় এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুব সহজেই মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে maggi payesh. ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ম্যাগির স্পেশাল এই রেসিপিটার জন্য এখানে আমি প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব আমি এক চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ঘিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে চীনাবাদাম এবং কিশমিশ। আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এগুলো ঘিতে হালকা ভেজে নেব। বাদাম এবং কিশমিশটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এগুলো কড়াই থেকে তুলে নেব। বাদাম এবং কিশমিশটা তুলে নিয়েছি। এবারে ঘিয়ের কড়াইতে আমি দিয়ে দেব পাঁচশো জল। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেব পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। আজকের রেসিপিটা আমি গুঁড়ো দুধেই বানাবো, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিলাম দুধের মধ্যে। দুধটা ভালোভাবে জাল করে নেব। মাঝে মধ্যে এইভাবে একটু দুধটা নেড়ে দেব। দুধটা আমি চার থেকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি, একটু ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন প্যাকেট ম্যাগি। ম্যাগিটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার দুধে দিয়ে দেব দু চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই এখানে নিজেদের স্বাদ বুঝে দেবেন। ম্যাগিতে কিন্তু খুব বেশি মিষ্টি লাগবে না, সেই জন্য আমি এখানে দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব এক চিমটি লবণ। যারা পায়েসে একেবারে লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমি এটা এইভাবে রান্না করে নেব। তিন থেকে চার মিনিট এটা আমি ফুটিয়ে নিয়েছি। ম্যাগিগুলো কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে আমি এগুলো একটু কেটে ছোট ছোট করে নেব, যেহেতু অনেকটা লম্বা লম্বা আছে। আপনারা চাইলে প্রথমে এগুলো ভেঙে দিতে পারেন। চার থেকে পাঁচ মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। দেখুন কেমন ঘন হয়ে এসেছে। এটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে রান্নাটা আমার। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের maggi payesh. কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এটা ছোট থেকে বড় সবারই কিন্তু খুব প্রিয় এবং পছন্দের একটা রেসিপি। সম্পূর্ণ নতুন একটা পদ্ধতিতে আমি এই ম্যাগি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।